তীর্থরাজ প্রয়াগরাজ। আমার এবার গন্তব্য উত্তরপ্রদেশের প্রয়াগরাজ। তাই আমি চলে আসলাম হাওড়া স্টেশনে ট্রেন ধরার জন্য। আজকে আমার ট্রেন 12323 হাওড়া বারমের সুপারফাস্ট, যেটা হাওড়া স্টেশন থেকে 7 নম্বর অথবা 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার সন্ধে 6টা 50 মিনিটে ছেড়ে যায় এবং প্রয়াগরাজ ঢোকে ঠিক তার পরের দিন সকাল 6টা 45 অথবা 6টা 50 মিনিটে। রাতে দুর্বার গতিতে ছুটে চলল হাওড়া বারমের সুপারফাস্ট এবং পরের দিন সকালবেলায় 6টা বেজে 50 মিনিটে আমাকে পৌঁছে দিল প্রয়াগরাজ। তাই যারা কলকাতা অথবা হাওড়া থেকে আসবেন বলে চিন্তা করছেন তারা এই ট্রেনটি ধরতে পারেন। খুব ভালো চলে ট্রেনটি এবং অন টাইমে পৌঁছে দেয়। এবারে স্টেশন থেকে বাইরে বেরোবো, বেরিয়ে দেখি অটো বা টোটো কি পাওয়া যায়। তারপর আমি যাব সঙ্গমে, অর্থাৎ ত্রিবেণী সঙ্গম।
গুড মর্নিং বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি প্রয়াগরাজ জংশন। প্রয়াগরাজ জংশনের বাইরেটাই আমি দাঁড়িয়ে আছি। আর এখানে আজকে সাইট সিন করবো এবং সঙ্গম যাব, স্নান করব। আজকে সারাদিন এখানকার সাইট সিন করবো, সেই ভিডিও তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো।
স্টেশন থেকে বেরিয়েই আমি প্রথমে ব্রেকফাস্ট সেরে নিলাম। তারপর একটা টোটো ধরে আমি চলেছি প্রয়াগরাজের সঙ্গমের উদ্দেশ্যে। আপনারা যদি স্টেশন থেকে সঙ্গম পর্যন্ত শেয়ারে যেতে চান তাহলে মাথাপিছু 20 টাকা করে ভাড়া পড়বে, আর যদি রিজার্ভ করেন সেক্ষেত্রে 100 থেকে 150 টাকা লাগবে। এই বছরই অর্থাৎ 2025 সালের 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি 45 দিন ব্যাপী চলেছিল মহাকুম্ভের মেলা। কিন্তু বন্ধুরা, ইচ্ছা থাকলেও সেই সময় হয়ে ওঠেনি প্রয়াগরাজ আসার। তাই এই সময় অর্থাৎ পুজোর সময় আমি চলে আসলাম প্রয়াগরাজ ঘুরতে। আবার এমনও হয়েছে অনেকে প্রয়াগরাজের দোরগোড়াতেও এসেও কুম্ভের স্নান করতে পারেনি, তারা বাড়ি ফিরে গিয়েছেন, এত ভিড় হয়েছিল। পৌরাণিক মতে সাগর মন্থনের পর ধন্বন্তরী অমৃতের কলস নিয়ে প্রকট হয়েছিলেন। সেই অমৃত কে পাবে, দেবতা না দানব, এই নিয়ে দুপক্ষের মধ্যেই তুমুল যুদ্ধ হয়েছিল এবং দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্ত সেই অমৃতের কলস নিয়ে স্বর্গে পালিয়ে যান। এই পালানোর সময় ভারতবর্ষের 4 জায়গায় অমৃতের ফোঁটা পড়েছিল, যেমন হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং এই প্রয়াগরাজে। তাই এই 4 জায়গাতেই কুম্ভের মেলা হয় এবং প্রত্যেকটি কুম্ভের মেলাই কোনো না কোনো নদীর পাশে হয়। যেমন হরিদ্বারে রয়েছে গঙ্গা নদী, উজ্জয়িনীতে শিপ্রা নদী, নাসিকে রয়েছে গোদাবরী এবং এই প্রয়াগরাজে সঙ্গম অর্থাৎ ত্রিবেণী সঙ্গম, গঙ্গা, যমুনা এবং সরস্বতী। লোককথায় শোনা যায় যে সরস্বতী এখানে লুপ্ত অবস্থায় আছে বা পাতালে প্রবাহিত হচ্ছে।
প্রতি 3 বছর অন্তর কুম্ভের মেলা, 6 বছর অন্তর অর্ধকুম্ভ, 12 বছর অন্তর পূর্ণকুম্ভ এবং 144 বছর পর মহাকুম্ভ। এই প্রয়াগরাজেই এই বছর অর্থাৎ 2025-এ মহাকুম্ভ হয়েছিল 144 বছর পর এবং ভিড় হয়েছিল চোখে পড়ার মতো। পৃথিবীর এখন সর্ববৃহৎ মেলা হচ্ছে এই আমাদের সনাতন হিন্দু ধর্মের কুম্ভ মেলা। এত পরিমাণ মানুষজন অন্য আর কোনো ধর্মীয় অনুষ্ঠানে একত্রিত হয় না। চারিদিকে রাস্তাঘাট এবং দিগন্ত বিস্তৃত মাঠ এবং প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সঙ্গমস্থলে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে জাতীয় সড়ক এবং ব্রিজ, আর সামনেই বয়ে চলেছে গঙ্গা নদী। আপনারা চাইলে এখান থেকেও নৌকা করে ত্রিবেণী সঙ্গম যেতে পারেন, অথবা আরেকটু ডান দিকে সোজা গিয়েই সঙ্গম ঘাট আছে, ওইখান থেকেও আপনারা নৌকা ধরতে পারেন। এই যে আমি এখানেই থেকে সঙ্গম ঘাট থেকে নৌকা ধরেছি এবং যাচ্ছি ত্রিবেণী সঙ্গমের দিকে। কোনো তিথি বা অনুষ্ঠান না থাকলে সাধারণত নৌকা ভাড়া নেয় মাথাপিছু 50 থেকে 70 টাকা, কিন্তু লোকজন একটু বেশি হলেই তখন ভাড়াটাও বেড়ে যায়। তখন ভাড়া যে যেরকম নেয়, কেউ 100 টাকা বা কেউ 120 টাকা বা কেউ 150 টাকাও নিয়ে নেয় মাথাপিছু। তবে অবশ্যই বার্গেনিং করবেন, কারণ বার্গেনিং না করলে ওরা যা বলবে তাতেই আপনাদের তখন যেতে হবে। এই যে আমাদের মাঝি ভাইয়া নৌকা টেনে নিয়ে যাচ্ছেন, আর আমি চলেছি ত্রিবেণী সঙ্গমের দিকে। আমি এখন যে নদীর উপর দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে যমুনা নদী, কারণ আমি যে ঘাটটা থেকে নৌকায় উঠেছি সেটা যমুনা নদীর তীরেই অবস্থিত। আমি যাচ্ছি এবার সঙ্গমের দিকে, সেখানেই গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলনস্থল। কিন্তু এখানে সরস্বতী নদীকে আপনারা দেখতে পাবেন না। পৌরাণিক মত অনুযায়ী সরস্বতী নদী নাকি লুপ্ত অবস্থায় আছে বা পাতাল দিয়ে প্রবাহিত হচ্ছে। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন আকাশে যথেষ্ট মেঘ আছে এবং যমুনা নদীর ব্রিজের ওপারে বৃষ্টি হচ্ছে, পুরো ঘোলা জলটা। এবং কয়েক মাস আগেই উত্তরাখণ্ডে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের ফলে এখানে বন্যা হয়েছে, তার জন্য নদীর জলও ঘোলা। তাই যমুনা এবং গঙ্গার মিলনস্থলটা আলাদা বোঝা গেলেও সেই দিন বা ওই সময় ভালো বোঝা যাচ্ছিল না, যার জন্য আমি আপনাদেরকে আলাদা করে সেটা দেখাতে পারিনি। কিন্তু আপনারা যদি শীতকালে যান সেক্ষেত্রে দুটো জল যেখানে মিলছে, অর্থাৎ গঙ্গা এবং যমুনার জল যেখানে মিলছে, সেটা পরিষ্কার বোঝা যায়। দুটো জলের কালার কিন্তু আলাদা। আপনারা শীতকালের দিকে যদি ঘুরতে যান প্রয়াগরাজ এবং সঙ্গমে, তাহলে সেটা আপনারা সুস্পষ্টভাবে দেখতে পারবেন।
আর কিছুটা গেলে আমি পৌঁছে যাব ত্রিবেণী সঙ্গম। এই যে সামনে নৌকায় করে মাঝি ভাইয়া পাখিদের খাবার বিক্রি করছে। এই যে দেখছেন পরিযায়ী পাখিরা উড়ছে, এদেরকে খাবার দিলে এরা হাতের কাছে চলে আসে। এদেরকে দেখতে কি চমৎকার লাগছে বলুন। মা গঙ্গা এবং যমুনার দৃশ্য দেখতে অসাধারণ লাগছে। চারিদিকে জল আর জল, বিপুল জলরাশি, জল থই থই করছে চারিদিকে। এবং এই বোটিং যখন করবেন আপনারা অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন। যদি মাঝি কিছু নাও বলে তাতেও আপনারা পরবেন, কারণ সেফটি সবার আগে। আমি প্রায় পৌঁছে গেছি ত্রিবেণী সঙ্গমের কাছাকাছি। দেখুন অনেক নৌকা এখানে দাঁড়িয়ে আছে এবং অনেক ধর্মীয় কাজ এখানে হয়। যেমন কেউ পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল অর্ঘ্য নিবেদন করেন, আবার অনেকে শ্রাদ্ধের কাজও এখানে করেন। তাই যেখানে একটু খালি সেইখানে যাবেন স্নান করতে, তাহলে আপনাদের ভালো লাগবে। এখানে স্নান করার একটা অদ্ভুত কৌশল আছে। দুটো তিনটে নৌকোর মাঝখানে কাঠের প্ল্যাটফর্ম করা আছে এবং সেই প্ল্যাটফর্ম দড়ি দিয়ে বাঁধা থাকে নৌকার সঙ্গে। সেই কাঠের পাটাতন বা প্ল্যাটফর্মের উপর আপনাকে দাঁড়িয়ে যেতে হবে এবং ওখানেই স্নান করতে হবে এবং কাঠটা একটু নিচে চলে যাবে, মানে ওই ধরুন 2 ফুট বা 3 ফুট নিচে চলে যাবে। তাতে ভয়ের কিছু নেই, কাঠটা ডুববে না, কারণ শক্ত করে দড়ি দিয়ে বাঁধা থাকে এবং চারিদিকে জালি দেওয়া থাকে, লোহার জালি।
কিছু কথা বলে রাখি, স্নান করার আগে এখানে অনেক পণ্ডিত বা পুরোহিতরা নৌকায় বসে থাকবেন। এরা আপনাদের বলবেন যে গঙ্গা স্নানের আগে গঙ্গা পুজো করতে বিভিন্ন বিধি আছে, ওগুলো পালন করতে। আপনার ইচ্ছে হলে করতে পারেন বা নাও করতে পারেন। এবং স্নানের জন্য আপনাদের কাছ থেকে 30 টাকা অথবা 50 টাকা করে নিতে পারে। স্নান করতে করতেই দু এক পশলা বৃষ্টি শুরু হয়ে গেল, তাই তাড়াতাড়ি স্নান করে ফিরে আসার পালা। তীর্থরাজ প্রয়াগরাজে এসে আমার স্নান করা হলো। এবার প্রয়াগরাজের বাকি দর্শনীয় স্থানগুলো আমি ঘুরবো, সেগুলো আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো, অবশ্যই দেখবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।